সকাল ছটায় ঘুম থেকে উঠে bedroom ডিপ ক্লিন, এমনকি সংসারের আশিবাসি কাজকর্ম প্লাস রান্না বান্না, breakfast, বাচ্চা সামলানো, সংসারের যাবতীয় কাজকর্ম একা হাতে যেভাবে গুছিয়ে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর আশা রাখছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের খুব ভালো লাগবে। নতুন বন্ধুরা আজকে যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের কথাই বলছি, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও কিন্তু। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে আগে উঠোনটাকে ডাস্টিং করেছিলাম, মানে আশেপাশে কাজ যেটা থাকে তো সেটা কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে গাছগুলোতে জল দেওয়া হয়নি, তো ভাবলাম আগে গাছগুলোতে একটু জল দিয়ে নিই, তারপরে ব্রাশ করব। এখন অবধি কিন্তু ব্রাশ করিনি। আর যে নাইটিটা আমি পরা আছি সেটা কিন্তু ছাড়া নাইটি, অনেক আগেই ছাড়া হয়ে গেছে, মানে ওই যে বাইরের যে বাসি কাজটা ছিল সেটা কমপ্লিট করেই ছেড়েছিলাম। আর এইদিকে দেখো আমাদের নতুন ঘরে কিন্তু প্লাস্টার করা হচ্ছে। তো এখনও তো মিস্ত্রি আসেনি, আসতে অনেক দেরি আছে। তো মিস্ত্রি এলে আবার বাদবাকি কাজটা হবে। তো এখনও আরেকটা ঘরের প্লাস্টার বাকি আছে, ওই পাশের ঘরটাই কমপ্লিট হয়েছে আর এই পাশের ঘরটাই করা বাকি আছে, আর বাইরে তো পুরো বাকি। তো আস্তে আস্তে করা হচ্ছে আর কি। স্বামীর অল্প ইনকামেও কিন্তু আমরা যদি চেষ্টা করি না জীবনে কিছু করার, অবশ্যই সেটা করতে পারি। তার জন্য কিন্তু আমাদের যেমন ধৈর্য তেমন কিন্তু চেষ্টা খুবই দরকার থাকা। আর তোমাদের দাদাভাইয়ের যা ইনকাম তাতে কিন্তু আমাদের একটা বাড়ি করা একদমই সম্ভব ছিল না। তো অনেক কষ্ট মষ্ট করেই কিন্তু করা হচ্ছে। আর কতদিনে যে কমপ্লিট হবে সেই আশায় আছি, কমপ্লিট হলে হয়তো একটু শান্তি পাই। তো যাই হোক, এইদিকে দেখো এখন আবার এই যে কালকে রাত্রেবেলা যে বাসনগুলো মাজা হয়েছিল সেগুলো তো গামলার মধ্যে না রেখে দিই, প্রতিদিনই রেখে দিই, মানে জলটা যাতে ঝরে যায়। সকালবেলা এইভাবে গুছিয়ে নিই রান্নাবান্নাটা শুরু করার আগে। কখনো আবার যখন একটু দেরি হয়ে যায় না ঘুম থেকে উঠতে, তখন রান্নাবান্নাটা বসিয়ে দিয়ে আবার এই কাজগুলোকে সেরে নিই। তো যাই হোক, ওই বাসনগুলো রেখে দিলাম। বড় বড় বাসনগুলো তো ওই ঝাঁকাটার মধ্যে রেখেছিলাম, আর এই ছোটো ছোটো বাসনগুলোকে কাউন্টার টপের নিচে একটা সেলফ টাইপের আছে, তো তার মধ্যেই রেখে দিয়েছি। ওখানে রাখলে না সহজে খুঁজেও পাওয়া যায়। আর ছোটো ছোটো বাসন দেখবে বড় বাসনের সাথে রাখলে কোথায় ঢুকে যায়, ওই দরকারের সময় খুঁজেই পাওয়া যায় না। ওই জন্য না আমি ছোটো বাসন আর বড় বাসনগুলোকে আলাদা করে রাখি। আর রান্নাঘরে তো বাসন রাখার জন্য সেরকম একটা র্যাক ট্যাক কিছু নেই, কেনা হয়নি। আর এই রান্নাঘরটা যখন তৈরি হয়েছিল তখন আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে পাথর দিয়ে ওই যে দেওয়ালে যে র্যাকগুলো বানায় না, তো সেরকম বানিয়ে দিতে। তো তখন টাকা পয়সার একটু অসুবিধা ছিল, সেজন্য আর নতুন করে পাথর কেনা হয়নি। তো যেটুকু কেনা হয়েছিল সেটুকু এই যে কাউন্টার টপেই লেগে গেছিলো। তো যাই হোক, সে কারণে আর করা হয়নি। ও বলেছিল পরে টাকা পয়সা হোক তখন তোমাকে স্টিলের র্যাকগুলো কিনে দেবো, ওগুলো দেওয়ালে সেট করে দেবো। তো আজও অবধি করা হয়নি, রান্নাঘরের বয়স তো চার বছর হয়েই গেল। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মোটামুটি কিন্তু রান্নাবান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজকে না পাবদা মাছের ঝোল করছি, তাও আবার একদম সম্পূর্ণ পাতলাভাবেই করব। মানে এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা আর একটু জিরে দিয়েছিলাম, মানে গোটা জিরে একসাথে পেস্ট করেই রান্নাটা করছি। শ্বশুরমশাইয়ের শরীরটা একটু খারাপ আছে, উনি তো বেশি তেল মশলা খাচ্ছেন না, তাই ওনার জন্য একটু তেল মশলা কম দিয়ে রান্না করলাম, সিম্পলভাবেই কাঁচা লঙ্কা দিয়ে। আর এইভাবে ভালোই হয়েছিল জানো তো খেতে, আমি তো আশাই করিনি এত ভালো হবে। আর পাবদা মাছ তো বেশিরভাগ সময় সর্ষে পোস্ত দিয়ে করে না, সেভাবেই খাওয়া হয়। আর এইভাবে না আমি আজকে ফার্স্টই করলাম, তো দেখলাম ভালোই বেশ লাগলো। তো এবার থেকে ভাবছি কি এইভাবেই না সমস্ত গোটা মশলাগুলো বেটে নিয়ে এইভাবে রান্না করব। তো যাই হোক, আর একটু ডালও করে নিচ্ছি, কারণ মাম্মাম তো ওই ঝোল না মাঝে মাঝে খেতেই চায় না, তো ওর জন্যই আর কি ডালটা করলাম। তো প্রথমে তো ভাবলাম যে টক ডাল করব। আর এই সময় জানো তো আম ডাল খেতে ভীষণই ভালো লাগে, তবে তোমাদের দাদাভাই না ওই আম ডাল খেলে খুব গ্যাস হচ্ছে, সেজন্য না আম ডালটা আর করলাম না। ভাবলাম থাক আমগুলো রেখে দিই, চাটনি নাই করে নেব। আর আমগুলো তাই রেখে দিয়েছি, চাটনি করে নেব। কিছুদিন আগেই বাবা না অনেক আম এঁচোড় এগুলো দিয়ে গেছিলো, আমাদের ওই বাড়ির গাছে হয়েছে, মানে বাপের বাড়ির গাছে। আমাদের বাপের বাড়িতে না প্রচুর প্রচুর গাছ আছে, অনেক গাছই আছে। তো ওই যখন যেটা হয় বাবা দিয়ে যায়। তো যাই হোক, এরপরে দেখো এই যে টুকটাক কিছু বাসন পড়েছিল সেগুলো এখন দেখো মেজে নিচ্ছি। আর এরপরে রান্নাবান্না যখন পুরো কমপ্লিট হবে তখন তো আরও বাসন পড়বে, বাদবাকিগুলো মাজতে হবে। তো এখন যেটুকু মানে পড়েছিল এখন মেজে নিলে কী হয় বলো তো, ওই একসাথে না অনেক বাসনের চাপটা হয় না। এমনিতেও আমার সিনটা অনেকটাই ছোট, একসাথে অনেক বাসন না ধরে না, তার উপরে একসাথে অনেক বাসন মাজতে গেলে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে না মাজতে মাজতে মাজাটা একদম ধরে যায়। এমনিতেও আমার দুবার সিজার হয়েছে, আর তোমরা তো সকলে জানোই সিজার হলে ওই যে পিঠের মধ্যে যে শির দ্বারা যে ইঞ্জেকশনটা দেয় ওটা অনেকটা ক্ষতি করে। কোনো একটা কাজ করতে গেলে না মাজাটা এত পরিমাণে যন্ত্রণা করে। আর আমার জানো তো দ্বিতীয়বার তো যা হয়েছিল তোমাদের সাথে আর কি বলবো, আমি তো মরেই যেতাম। ডক্টর তো বলেই দিয়েছিল, মানে হসপিটালে তো আমাকে ভর্তি করেছিল, ডক্টর বলেই দিয়েছিল যে আমি বাঁচবো না, মানে আমার মরে যাওয়ার চান্সেসটাই বেশি ছিল, বাঁচার চান্সেস একদমই ছিল না। আমাকে ট্রান্সফারও করে দেওয়া হয়েছিল। তো আর কি বলবো, মানে আমার যা অবস্থা ছিল একমাত্র আমিই জানি। দু হাতে জানো তো চ্যানেল করেছিল, এক হাতে তো রক্ত চলছিল, এক হাতে স্যালাইন চলছিল, আর আমাকে তো আট বোতল রক্ত দেওয়া হয়েছে। আমার শরীরে এক ফোঁটাও রক্ত ছিল না। আমার সাথে যেটা হয়েছিল সেটা মানে যে মানুষগুলোর হয় না, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মারা যায়, ওয়ান পার্সেন্ট মানুষকে হয়তো বাঁচানো যায়। আর সেই ওয়ান পার্সেন্ট মানুষের মধ্যে আমি একজন যে বেঁচে গেছি। হয়তো আমার সন্তানের জন্যই আমি বেঁচে গেছি। ভগবান হয়তো চায়নি যে ওর মা ওর থেকে দূরে চলে যাক, ও মা হারা হয়ে যাক। তো আর কি বলবো তোমাদের সাথে দুঃখের কথা। আর আমি এমনভাবে জানো তো অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম, তাও একবার না বারবার। আমার কপাল পুরো ফেটে গেছিলো। আমার কপালের দিকে তোমরা হয়তো লক্ষ্য করলে দেখতে পাবে দু জায়গায় ফাটা আছে, এখানে সেলাই পড়েছিল। আমার নাকের নিচে এই যে যেখানে গোঁফ থাকে না ছেলেদের, ওই গোঁফের ওই জায়গাটাও ফেটে গেছিলো। আর নাকের ভেতরেও চোট পেয়েছিলাম। আর নাকটা ফেটে যায়নি, এটাই ভাগ্য ভালো, কিন্তু নাকের ভেতরে না প্রচণ্ড পরিমাণে চোট পাওয়াতে প্রচুর রক্ত ঝরেছে। তো যাই হোক, তোমাদের সাথে বকবক করতে করতে দেখো এদিকে সংসারের টুকটাক কাজকর্ম কিন্তু শুরু করে দিয়েছি, মানে এই ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আর ঘরের প্রত্যেকটা জিনিস জানো তো দু একদিন ছাড়া ছাড়া আমি একটু ক্লিন করে নিই, তাহলে না বেশ ঘর বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে, একদম নিট অ্যান্ড ক্লিন লাগে দেখতে। আর যে কেউ এসে দেখবে বলবে যে এত পরিষ্কার বাড়িটা। আর ধুলোবালি নোংরা জমে থাকলে, জিনিসপত্র ওলট পালট থাকলে দেখবে কারোরই দেখতে ভালো লাগে না, নিজের কাছেও কিন্তু খারাপ লাগে। আর বাড়িতে যদি একটা বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই, বাচ্চা থাকলে যা অবস্থা হয়, জিনিসপত্র ওলট পালট হয়ে। যেমন দেখো আমার ঘরটাই কী অবস্থা হয়েছে, এই দুদিন আগেই কিন্তু আমি সমস্ত জিনিসগুলো গুছিয়েছিলাম, আবার দেখো এই যে সমস্ত জিনিসগুলো ওলট পালট হয়ে গেছে। মাম্মাম মানে এটা নেয় সেটা নেয় এখানেই রাখে। আর তোমাদের দাদাভাই তো আছেই, ও কিন্তু কম বাচ্চা না, ও কিন্তু বাচ্চার থেকেও অধম। ও জানো তো যেখান থেকে যা নেবে সেখানেই রেখে দেবে ওইভাবে যেমন তেমন করে। আমি বলি তুমি জিনিসটা যেভাবে নিচ্ছ রাখার সময় সেভাবে রাখো, তাহলে তো জিনিসগুলো গোছানো থাকে। কে শোনে কার কথা বলো তো, ওই একদিন ভালোভাবে রাখবে কি দ্বিতীয় দিন আবার সেই যেই সেই করে যেমন তেমন করে রেখে দেবে। এই প্রত্যেকটা জিনিস এরকম করে ওলট পালট অগোছালো হয়ে থাকে জানো না, ওই জন্য সবসময় আমাকে গোছাতে হয়। কি করব, না গোছালে তো দেখতে ভালো লাগবে না। আর গতদিনের ভিডিওতে তোমরা যারা আমাকে কমেন্ট করেছিলে, এখন তোমাদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। সোমা টোয়েন্টি এইট থেকে আমাকে দিদিভাই বলেছিলে নাইস, thank you go. আর আমাকে মিম লাইফস্টাইল থেকে দিদিভাই বলেছিলে তোমার ভিডিওগুলো দেখতে এত ভালো লাগে, মনে হয় যে দেখতেই থাকি। Thank you go দিদিভাই আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। তোমার কমেন্টটা জানো তো পুরো মন ছুঁয়ে গেল আমার। এইভাবেই আমার পাশে থেকো, শুধু এইটুকুই অনুরোধ।
তো যাই হোক, এদিকে দেখো কলিন দিয়ে এই শোকেসের আয়না টায়নাগুলো খুব ভালো করে মুছছি। আর কলিন দিয়ে না ভালো বেশ পরিষ্কার হয়, আয়নাগুলো চকচক করে। আর সমস্ত কিছুই দেখো এক এক করে মুছে নিচ্ছি। যদিও ঘরে খুব একটা বেশি দামি দামি জিনিসপত্র তো নেই, তো যেটুকু আছে সেইটুকুই সবসময় নিট অ্যান্ড ক্লিন করে রাখার চেষ্টা করি। আর মানুষের তো সামর্থ্য অনুসারেই জিনিস থাকা দরকার, আর ধরতে গেলে জানো তো সামর্থ্য অনুসারে কি তার থেকে মানে একটু বেশিই জিনিস রয়েছে। আর এই প্রত্যেকটা জিনিস অনেক কষ্ট করে একটু একটু করে করা হয়েছে। আগে আমার যখন বিয়ে হয়েছিল তখন কিছুই ছিল না আমাদের, ওই আমার বাপের বাড়ি থেকে যেটুকু জিনিস দিয়েছে সেটুকুই আর কি। তারপরে তোমাদের দাদাভাই আস্তে আস্তে কিন্তু জিনিসগুলো করেছে। তো খুব বেশি জিনিস না থাকলেও মোটামুটি যা আছে এই দিয়েই কিন্তু চালিয়ে নিচ্ছি, সেরকম একটা অসুবিধা হচ্ছে না। তো ইচ্ছে আছে ওই যে আমাদের নতুন যে ঘর হচ্ছে না দুটো, তো সেই নতুন ঘর দুটোকে অনেক অনেক সুন্দর করে সাজানোর, খুব সুন্দর করে ডেকোরেশন করার, অর্গানাইজ করার। আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব নতুন ঘরের সব ভিডিওগুলো। তোমরা প্লিজ আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমি নতুন নতুন ভিডিওগুলো যখন ছাড়বো তোমরা অবশ্যই পেয়ে যাবে সবার আগে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমার পাশে থেকো, শুধু এইটুকুই অনুরোধ। আর নিউ ফ্যামিলি ব্লগ থেকে আমাকে দিদিভাই বলেছিলে, অনেক অনেক ধন্যবাদ। তুমি হয়তো আমাকে ধন্যবাদ জানালে কারণ আমি তোমার নামটা আগের ভিডিওতে নিয়েছিলাম বলে, তাই জন্য, তাই না বলো? তোমাকেও অনেক অনেক ধন্যবাদ গো আমার পাশে থাকার জন্য আর আমাকে এরকমভাবে একের পর এক কমেন্ট করার জন্য। তোমাদের কমেন্টগুলো সত্যি আমার একদম মন ছুঁয়ে যায় আর খুব ভালো লাগে জানো তো। তোমাদের কমেন্টগুলো পড়লে মনে হয় কি, এমনিতেও তো সারাদিন বাড়িতেই থাকি, বাড়ির কাজকর্ম নিয়েই সবসময় ব্যস্ত থাকি, সেরকম একটা কারোর সাথে খুব একটা বেশি কথাও বলা হয় না। তো ইউটিউবে এসে যে এত ভালো ভালো বন্ধু পাবো সত্যি কখনো আশা করিনি। তো তোমরাও সবাই খুব ভালো থেকো আর এইভাবেই আমাকে ছোট করে হলেও একটা কমেন্ট করো। তো যাই হোক, এদিকে দেখো স্নান করে চলে এসেছি। তো মুখে না একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করেছিলাম, আর জানো তো এই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করার পরে মুখটা সেরকম একটা ঘামি না। আর গরমকালে জানোই তো আমরা সকলেই কীরকম ঘামি, তো আমার মুখে তো এই সানস্ক্রিনটা খুবই ভালো স্যুট করে আর সেরকম একটা ঘামটামও হয় না, বেশ ভালোই লাগে। আর মুখটা কতটা সফট হয়ে আছে দেখতেই পেলে। তো যাই হোক, এদিকে দেখো কিছু জামা কাপড় ছিল। তো এই জামা কাপড়গুলো জানো তো গত দিনের কিছু জামা কাপড়, গতদিন বিকেলবেলায় জামা কাপড়গুলো আনা হয়েছিল। আর শরীরটা না অতটা ভালো ছিল না বলে আর ভাঁজ করতে ইচ্ছেই করছিল না। আর এমনিতেও এত গরম পড়েছে, আর বেশিরভাগ সময় জানো তো সন্ধ্যের দিকেই আমি জামা কাপড়গুলো গোছাই, মানে ওই বিকেলবেলাতে জামা কাপড়গুলো আনা হয় আর সন্ধ্যেবেলায় ভাঁজ করে রেখে দিই জায়গা মতো। তবে গতদিন আমাদের এখানে তো একদম কারেন্ট ছিল না, কারেন্ট অফ ছিল আর বৃষ্টি হয়েছে এদিকে।
আর ওই অন্ধকারে কী করে এই কাজ বাজগুলো করি বলো তো, আর তার উপরে শরীরের অবস্থাও সেরকম একটা ভালো ছিল না, তাই ভাবলাম থাকে যাক, কালকে সকালেই না হয় ভালো করে গুছিয়ে নেব। তাই দেখো সমস্ত জামা কাপড় গুছিয়ে এই যে ওয়ার্ড্রপের ভিতরে ঢুকিয়ে রাখছি। আগে তো জামা কাপড়গুলো আলনাতে রাখতাম, তবে যবে থেকে ওয়ার্ড্রপটা আনা হয়েছে তো এখানেই রাখছি, আলনাতে আর রাখি না। আলনাটা ঘরের মধ্যেই আর রাখিনি জানো তো, দেখতে না অতটা ভালো লাগতো না, তাই বাইরে বার করে দিয়েছি। বারান্দাতে একটু জায়গা ছিল তো সেখানে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।